নেই, কিন্তু কাঁধটার খোঁজ খবর নেই। তাহলে নামাজের শর্তাবলী জানতে হবে, আরকানে নামাজের রুকুনগুলি জানতে হবে, চোদ্দটি রুকুন রয়েছে। ওয়াজিবাত নামাজের ওয়াজিবাত কয়টি রয়েছে পড়েছেন, ভুলে গেছেন না? দেখি আছে কিনা জানা, আটটি। মুবতালাতুহা নামাজ ভঙ্গকারী বিষয়গুলি, নামাজ বাতিল হয়ে যায় কিসে কিসে সেগুলিও জানতে হবে। এমন না হয় যে নামাজ বাতিল হয়ে গেছে ইমামতি করতে আছে, উযু নষ্ট হয়ে গেছে, হ্যাঁ ইমামতি করতে আছে। লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াউমুল কওমা আকরাহুম লিকিতাবিল্লাহ, জাতির ইমামত করবে মসজিদের নামাজের যেই ব্যক্তি আল্লাহর কিতাব খুব ভালো পড়ে বা আল্লাহর কিতাব বেশি মুখস্থ রয়েছে। ওমা ওয়ারাদা বিমানাহুম আল আহাদ, দুটোই বলছি এজন্য যে আলেমদের এই দুটি এই হাদিসের ব্যাখ্যা রয়েছে। ওমা ওয়ারাদা বিমানাহুম আল আহাদিস সাহিহা, আর এই যে ব্যাখ্যা যে বেশি মুখস্থ আছে এর সপক্ষে একটা দলিলও আছে, কারণ এটা শুনিয়ে দেওয়া ভালো, কারণ লেখক তিনি এভাবে ব্যাখ্যা করেছেন, কারণ এখান এখানকার যারা সুন্দর পড়ে তারা হাফেজ হয়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমর ইবনে আবি সালমা, এটা বাচ্চা ছেলে, বুখারী শরীফের riwayat, সে তার মহল্লাতে ইমামত করত, বাচ্চা ছেলে, শিশু, শিশু মানে হবে ছ সাত বছর হবে এরকম, ইমামত করত, বালেগ হয়নি, বালেগ হয়নি। এই মাসলা জানলে আরেকটা ফায়দা যে হানাফি মাযহাবে নাবালকের ইমামতি মাকরুহ, সেটা ভুল কথা। যদি নাবালক যদি নামাজের মাসলা মাসাইল সম্যক জানে, আর যদি তার কোরআন বেশি মুখস্থ থাকে, তাহলে বেশি সে হক রাখে আপনাদের চাইতে। জি আকেল মোমাইয়েজ বাস নাবালক, কিন্তু নামাজের মাসলা মাসাইল কেমন করে জানলো যদি আকেল মোমাইয়েজ না হইলো? চার পাঁচ বছরের বাচ্চা হইলে হবে না, কিন্তু ছ সাত বছরের বাচ্চা আর সে বুঝছে নামাজ সম্পর্কে, এটা নামাজ, নামাজের মধ্যে আছে, নামাজের মধ্যে কথা বলা যাবে না, হাসা যাবে না, নামাজের মধ্যে দুনিয়ার কোনো কাজ করা যাবে না, মোবাইল দেখা যাবে না, ঘড়ি দেখা যাবে না। আর এগুলি যদি না বুঝে তো নামাজ পড়ছে আর ঘড়ি দেখছে, চলবে মুশকিল। তাহলে এগুলি জানতে হবে, এগুলি হচ্ছে তামিজ, ওটা থাকতে হবে অবশ্যই। তো আমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি আমার মহল্লাতে বেশি কোরআন মুখস্থ রাখতাম, কুনতু আকসারু আখজান লিল কোরআনে, হাদিসের বাক্যটা আপনাদের শুনিয়ে দিই, আমি কোরআন সবচেয়ে বেশি মুখস্থ রাখতাম আমার মহল্লার মধ্যে, পাড়ার মধ্যে। তো মহল্লার লোকেরা খোঁজ করলো যে কার বেশি মুখস্থ হচ্ছে, কার বেশি মুখস্থ, বুড়ারা আছে, বৃদ্ধরা আছে, বয়স্করা আছে, কারো বেশি কোরআন মুখস্থ নাই। সব নতুন নতুন মুসলমান আর বৃদ্ধ লোক মুখস্থ কি হচ্ছে, ত্রিশ চল্লিশ বছর বয়সের লোকের মুখস্থ হয় না, কারণ বাচ্চা ছেলে শুনে শুনে মুখস্থ, শুনে শুনে মুখস্থ। আমার বাল্য জীবনে যেগুলি ইমামের পিছনে শুধু শুনে শুনে মুখস্থ আছে, এখনো ভুলি নাই, এখনো ভুলি নাই। কিন্তু মদিনা ইউনিভার্সিটিতে দশ পারা বাধ্যতামূলক একশো নম্বর ছিল, প্রত্যেক বছর আড়াই পারা করে, চার বছরে অনার্সে, তো প্রত্যেক বছর আড়াই পারা করে মুখস্থ করেছি। আর একশো নম্বরের মধ্যে কোন প্রায়বার একশো একশো এসেছে, না হয় নিরানব্বই আটানব্বই কম আসেনি। তারপরেও আল্লাহ হেফাজত করে এই মুখস্থের অবস্থা, কারণ তখন বিবাহ শাদী বাল বাচ্চা হওয়ার পরে দুনিয়া এগুলো সব ঢুকে গেছে, তারপর মুখস্থ করেছি। আর ছোট কালে যা মুখস্থ মুখস্থ, মরে যাওয়া পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা ভুলবো না। তো আমর ইবনে সালমা বলছেন যে লোকেরা আমাকে বাড়িয়ে দিল সামনে ইমামত করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি নাবালকের, হানাফি মাযহাবের খণ্ডন প্রথম বলছি, যদি নাবালকের ইমাম জায়েজ না হইতো বা মাকরুহ হইতো, তাহলে আল্লাহ নবীর কাছে সাথে সাথে ওহী আসতো, হাদিসের ওহী আসতো। দুই রকম ওহী নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হইতো, কোরআনের ওহী আসতো আর হাদিসের ওহী গায়র মতলুব হইতো। আল্লাহ নবীকে জানিয়ে দেওয়া হইতো যে অমুক মহল্লাতে ওখানে এটা নাবালক ইমামত করছে, তাদের নামাজ তো হয় না, এইভাবে মাকরুহ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি সতর্ক করে দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ওহির জামানায় ওহী নাযিল হচ্ছে, যখন হয়নি তাহলে বোঝা গেল যে নাবালক যদি নামাজের মাসলা মাসাইল বুঝে আর কোরআন ভালো মুখস্থ থাকে, একটা আট বছর দশ বছরের ছেলে কোরআনের হাফেজ, সে শুধু তারাবি পড়াবে নয়, তারাবি তো রাজি হয় না আমাদের দেশের মানুষরা, শুধু তারাবি নয়, নফল নামাজ নয়, সুন্নত নামাজ নয়, ফরজ নামাজেও ইমামতি করবে যদি দেখা যায় গ্রামে শহরে ও বেশি মুখস্থ রাখে আর ও বেশি সুন্দর তেলাওয়াত করতে পারে সবার মধ্যে। তো আর যে মাসলাটি বলার জন্য এই ঘটনাটি বললাম সেটা হচ্ছে ওই হাদিস আছে যে কুনতু আকসারু আখজান লিল কোরআন, আমি বেশি কোরআন মুখস্থ রাখতাম। তাহলে বোঝা গেল যে হাফেজকে কি করতে হবে, প্রাধান্য দিতে হবে নামাজের মাসলা মাসাইল সম্পর্কে আলেম হওয়ার সাথে সাথে, নামাজের মাসলা মাসাইলের আলেম হবে, তার সাথে যার যত বেশি কোরআন হেফজ আছে। ওয়ামা ওয়ারাদা বিমানাহু মিনাল আহাদিস সাহিহা, আর এই অর্থে বহু হাদিস এসেছে। মিম্মা ইয়াদুলু আলা আন্নাহু ইউকাদ্দাম ফিল ইমামাতি আল আজওয়াদু কিরাআতান লিল কোরআনিল কারীম, যে হাদিসগুলি প্রমাণ করে যে যার কেরাত বেশি সুন্দর, মাখরাজ সহ কেরাত, সেই ব্যক্তিকে আগে বাড়ানো হবে। আল্লাযী ইয়ালামু ফিকহাস সালাহ, এবং সেই ব্যক্তি যাতে করে নামাজের ফিকহ বুঝে, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে জ্ঞান রাখে। লিআন্নাল আকরাফি, কেন এটা কোথা থেকে জানা গেল? আল্লাহ নবী বললেন যে যে কেরাত বেশি ভালো করে আর যার কোরআন মুখস্থ আছে তাকে আগে বাড়াও। তাহলে যে নামাজের জ্ঞান বেশি রাখে এই কথাটি তো আমাদের বানানো হয়ে যাচ্ছে না? বলছে না, বানানো নয়, এটা বাস্তব। কারণ আল্লাহ নবীর জামানায় এমন কোন সাহাবী ছিলেন না যিনি নামাজের মাসলা মাসাইল সম্পর্কে সম্যক জ্ঞান রাখতেন না। তিনি ফাকিহ হইতেন, আর তার সাথে সাথে যত বেশি কোরআন মুখস্থ আছে আর যত সুন্দর কোরআন পড়তে পারে তাকে বাড়ানো হবে। প্রত্যেক সাহাবী ফাকিহ, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে আলেম, আর তার সাথে যে বেশি কোরআন মুখস্থ রাখে এবং কোরআন সুন্দর পড়ে। বলছেন কারণ যে, যে ব্যক্তি অধিক হেফজকারী অথবা অধিক সুন্দর কেরাতকারী ফি জামানিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ইয়াকুন আফকাহ, তিনি বেশি ফাকিহ হতেন।